الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين. خالق السماوات والأرضين. الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله الطيبين وأصحاب المطهرين. সকলে মহব্বতে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরদ মাখা কণ্ঠে সমস্বরে পড়ুন আল্লাহুম্মা মাশাআল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে শানের হৃদয়টা জাগবে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙল সবার ভুল তোমারই ওপরে, আসলো কোরআনের ছায়া তোলে। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নীল যে তোলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ও মুকাররম ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, সিরাজগঞ্জ উল্লাপাড়া মোহনপুর শুকুলহাট ফুটবল খেলার মাঠ, উনিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইং বাৎসরিক বিরাট ইসলামী জলসা। ধন্যবাদ জানাই উল্লাপাড়ার প্রশাসনকে, বিশেষ করে এই থানায় আমার দেশি নবীনগর ব্রাহ্মণবাড়িয়ার একজন আমার অত্যন্ত মহব্বতের ভাই আছেন আব্দুল সালাম ভাই। তিনি বারবার এই জায়গাটা পরিদর্শন করে আমাকেও নিশ্চিত করেছেন নিরাপত্তার ব্যাপারে কোনো অসুবিধা হবে না। প্রশাসন ডানে বামে সিভিলে ড্রেস পরিহিত অবস্থায় তারা দায়িত্বরত আছেন। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মাহফিলে আসার বসার সুযোগ দিয়েছেন, শুকরিয়াতান পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা অনেক কথা বলতেছেন, আপনাদের বিবেক আছে, জায়গা যেহেতু নেই, এত বিশাল বড় প্যান্ডেল, হাজারো লাখো মানুষ, বাহিরে অসংখ্য মানুষ ঢুকতে পারতেছে না। এতেই প্রমাণ হয়ে যায় সিরাজগঞ্জের মানুষ সত্যিকার অর্থেই নবীর প্রেমিক। কথা বলেন ঠিক কিনা? তো প্রেমিকদের প্রেমিকদের আদব কি কম থাকে না বেশি থাকে? তাহলে আদব নিয়ে চুপচাপ থাকতে হবে, যেন নবীর প্রেমের বাগানের কোনো ব্যত্যয় না ঘটে। আমি আপনাদের কাছে শুরুতেই আলোচনা শুরু করার পূর্বে একটি কথা বলতে চাই। হাজারো মানুষ, আপনারা জানেন আপনারা জানেন, আপনারা জানেন, এই এই ভাই, এটা ওই খুঁটির বরাবর দেন,
মিডিয়া কে রে
ওই যে খুঁটিটা বরাবর
ওই বাঁশের আড়ালে দাও।
বাসার আড়ালে। ভাইয়েরা আমার, আচ্ছা ঠিক আছে, তো আমি একটু নড়াচড়া করব, আপনারা আমাকে দেখবেন। আমি নিজেই কিন্তু জায়গা করে নিচ্ছি এই জায়গাটার জন্য। তো আপনারা সবাই কি খুশি না বেজার? কারা কারা খুশি হাত তোলেন।